1 2 3 4 5 6 7। তো গাইস একটা না 7টা বাজি দিল। তো গাইস এই পায়রাটা বাজির চাপে, এত খেলার চাপে কিন্তু ঠিকমতো নামতে পারছে না, এদিক থেকে ওদিক করছে। দেখেন এখানে নামতে যে নামতে পারলো না ঠিকমতো। তো আবার এই চালটা এলো, চাল থেকে আবার দেখি কি করে নামতে পারে কিনা। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা বাজি দিয়ে নিচে কোনো রকম নেমে ফেললো ফাইনালি। তো গাইস এরকম পায়রা বাজি বা পায়রা রিলেটিভ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন গাইস আজকের ভিডিও শুরু করা যাক।
হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আবার একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো গাইস কদিন ধরে পায়রা আমি ছাড়তে পারছি না, ভিতরেই খাবার দিচ্ছি, কারণ মেঘের আবহাওয়া আর শীতের ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, আর তার উপরে আবার বৃষ্টি হচ্ছে, তো পায়রা ছাড়তে পারছি না, রোদ একবারেই খুলছে না। তো গাইস আজকে একটু একটু হালকা একটু আভাস দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যেন হ্যাঁ রোদ খুলবে, সম্ভাবনা রয়েছে। তো ভাবছি এই মরশুমে পায়রাগুলোকে একটু ছাড়ি, কারণ কয়েকদিন ধরে ছাড়া হয়নি, পায়রাগুলোকে ভিতরেই খাওয়া দেওয়া হচ্ছে। তো গাইস এখন পায়রাগুলোকে ছাড়বো। আর একটা নতুন পায়রা আমি ধরেছি, সেই পায়রাটাকেও আপনাদের মাঝে দেখাবো আপনাদেরকে। তো চলুন গাইস পায়রাগুলোকে ছাড়ি, কারণ পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য খুবই এক্সাইট হয়ে আছে। তো চলুন পায়রাগুলোকে আগে ছেড়ে নিই।
তো গাইস পায়রাগুলো সব বাইরে ছেড়ে দিলাম, অল্প একটু খাবার দিয়ে দিই, কারণ ভেতরে অলরেডি খাবার দিয়েছি, অল্প একটু এখানে দিয়ে দেবো। তারপরে তো বাকিগুলো আমার পায়রা বাইরে ছাড়া থাকে, বাইরে তাদের বাকিটা পূরণ করে নেবে। আর ওই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, ওই পায়রাটা ধরেছি, তো ওই পায়রাটাকে আপনাদেরকে দেখাবো। তো গাইস পায়রাটা এখন দেখেন উড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ডানা অলরেডি পিন লাগা আছে ডানাতে। আর পায়রাটা একটু ময়লা হয়ে আছে, নোংরা নোংরা ভাব আছে, তো অযত্নের কারণে। তো গাইস দেখি পায়রাগুলোকে, আমি পায়রাটাকে আপনাদেরকে দেখাবো। তো গাইস পায়রাটাকে আমি হাতে ধরেছি, আপনাদেরকে দেখাবো। দেখেন গাইস প্রচণ্ড ময়লা হয়ে আছে পায়রাটা। তো চলুন আপনাদেরকে ফার্স্টে পায়রাটার চোখ দেখিয়ে দিই। এই গাইস চোখটা দেখতে পাচ্ছেন, সেন্টারে ব্ল্যাক, সাইডে একটু ইয়েলো টাইপের। আর এটা একটা দেশি পায়রা। তো এই যে ডানাগুলো। আর গাইস পায়রাটা আকারে খুবই বড়, এমনি নর্মাল পায়রাগুলোর থেকে অনেকটাই বড়। এই যে এই সাইডে ডানাটা, আর এই যে পাঞ্জা দেখেন কত ময়লা, পা মোচ বটে পায়রাটা, পায়ে লোম আছে আর খুবই নোংরা হয়ে আছে পায়রাটা। তো পায়রাটা দেখতেই পেলেন। তো এই পায়রাটা কালকে ধরেছি, ধরার জন্য একে খুব কষ্ট করতে হয়নি, অটোমেটিকলি আমার সেট আপে ঢুকে গেছিলো। তো গাইস আজকের ভিডিও এই অবধি, দেখাবে পরবর্তী।